নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি, দারুণ মুখরোচক মোচার একদম নতুনত্ব একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো, কোনো রকম ঝামেলা ছাড়াই প্রায় মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছি, আর এটা এখানে আমি বীজ কলার মোচা নিয়েছি। বীজ কলার মোচাটাই কিন্তু খেতে বেশি টেস্টি হয়। আবার অনেক মোচা একটু তেঁতো হয়, তো সেক্ষেত্রে সেই মোচা ছাড়িয়ে তারপর সারা রাত হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু মোচার তেঁতো ভাব একদমই কমে যায়। তো কথা বলতে বলতে আমি কিন্তু মোচার খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এই ফুলের মতো অংশগুলো নিয়ে নিয়েছি। এবার দেখুন, এই ফুলের মতো অংশের মধ্যে এই যে একটা দেশলাই কাঠির মতো অংশটা থাকে ওটা বাদ দিয়ে দিতে হবে, আর এই যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখুন, ঠিক এই যে দেশলাই কাঠির মতো অংশটা আর এই যে পাতলা নিচে আঁশের মতো অংশটা যেটা থাকে ওটা, এই অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো একই রকমভাবে সমস্তগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন, এইভাবে গোটা গোটাই ভালোভাবে ধুয়ে নিলাম। এবার এই যে মোচার একদম ভেতরের দিকের অংশটা, এটা কিন্তু একদমই কচি, তো এই গোড়ার দিকের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি, আর এই পুরো অংশটাই কিন্তু আমি নিয়ে নেব। এটাকেও আমি বাইরে দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তো এবারে আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি এবার দিয়ে দিলাম অল্প একদমই দু ফোঁটা মতো সর্ষের তেল। তো তেলটা প্রেশার কুকারের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। আর এইভাবে প্রেশার কুকারের গায়ে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিলে একদমই কিন্তু প্রেশার কুকারটা খুব সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। যে মোচার যে একটা কষ থাকে ওটাও কিন্তু একদমই কুকারের গায়ে লাগবে না। তো এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ আর দেখুন একদমই অল্প একটু জল দিয়ে দিয়েছি। দেখুন একদমই সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা ভালোভাবে আটকে দিয়ে প্রায় কিন্তু চার পাঁচটা মতো সিটি দিয়ে দেব। তো চারটে মতো সিটি দিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেব। এবার এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো আর কিছুই নয়, নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো পোস্ত। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন, তবে যেহেতু একদমই অল্প মশলা আমি শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি, এবার উঠিয়ে রাখছি।
তো মশলাটা রেডি করে নিলাম। এবার এদিকে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো প্রেশার কুকারটা আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। আর বাষ্পচাপটা পুরোপুরি বেরিয়ে গেলে দেখুন প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়েছি। আর মোচা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা এইরকম ছিদ্রযুক্ত থালার মধ্যে ঢেলে নিচ্ছি। জলটা আমি ছেঁকে নিলাম। তবে এই জলটা কিন্তু আমি ফেলবো না, রান্নাতে ব্যবহার করে নেব। তবে আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। আর দেখুন আপনাদের প্রেশার কুকারটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখুন পরিষ্কার আছে, শুধুমাত্র একটু কিন্তু সাবান দিয়ে পরিষ্কার করলে একদম পরিষ্কার হয়ে যাবে। এইভাবে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে মোচাটা সেদ্ধ করে নিলে কিন্তু পাত্র একদম খুব সহজেও পরিষ্কার হয়ে যাবে, আর হাতেও কিন্তু একটুও কালো হবে না। অনেকে হাত কালো হয়ে যাওয়ার ভয়ে মোচা কিন্তু খেতেই চান না বা বাড়িতে আনতে চান না, তবে এইভাবে আপনারা এই ট্রিক্স ফলো করবেন, দেখবেন একটুও কিন্তু হাত কালো হবে না। তো এবার দেখুন আমি অল্প অল্প করে নিয়ে প্রেসার কুকারে এইভাবে পেস্ট করে নিয়েছি। এইরকম দু একটা কিন্তু গোটা মতো থাকলে অসুবিধে নেই, মুখে পড়বে, খেতে ভালো লাগবে। তো একই রকমভাবে আমি সমস্ত মোচাটাই পেস্ট করে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু হাতে করে ভালোভাবে চটকে সিলেতে করে একটু বেটেও নিতে পারেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মোচা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এবার দিয়ে দেব একটু চিনি, অবশ্যই কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। এবার এই শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখুন ভেজে নিয়েছি। এবার এই লঙ্কাগুলোকে আমি উঠিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। এবার এই জিরে আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর রান্নাতে লবণ ঝাল সব কিছুই কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু নুন ঝাল বেশ মুখরোচক হবে। তো কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে এবার এখানে আমি মেখে রাখা মোচাটা দিয়ে দিলাম।
আর সাথে কিন্তু যে মোচা সেদ্ধ জলটা আমি আলাদা করে রেখেছিলাম ওই জলটাও দিয়ে দিলাম। মোচা ভীষণ উপকারী, তাই এই মোচা সেদ্ধ জলটা কিন্তু আমি ফেললাম না, তবে আপনারা চাইলে মোচা সেদ্ধ জলটা ফেলেও দিতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু ছয় থেকে সাত মিনিট মতো রান্না করব। তো ওইদিকে ওটা হতে থাকুক, এদিকে আমি অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এক চামচ মতো কালো জিরে দেখুন ভেজে নিচ্ছি। একটুক্ষণ নাড়াচাড়া করার পরেই যখন চিটপিট করে ফুটতে শুরু করবে তখন সাথে সাথেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেখুন এইরকম আমি গুঁড়ো করে নিয়েছি। তো এটা এক সাইডে রেখে দিলাম। এবার দেখুন ভাজা লঙ্কা দুটোকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। তো হাতে করে এইভাবে একটু গুঁড়ো করে নিলাম। তো এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে কিন্তু ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, মাঝে মধ্যে একবার করে ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। এইরকম কড়াইতে কিন্তু একটু লেগে লেগে আসবে, তাই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। ঠিক এইভাবে যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে ভেজে গুঁড়ো করে রাখা লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজা কালো জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা মোচার ঘন্ট তো প্রায় রান্না করে থাকেন, তো এইভাবে একবার এই রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদমই অন্যরকম, ভীষণ মুখরোচক হয়, ভীষণ টেস্টি হয়, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এবার এখানে আমি কিছু কুচানো ধনেপাতা দিয়েও মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি অর্ধেক কাগজি লেবু, তবে আপনারা কিন্তু গন্ধরাজ লেবু বা পাতিলেবুর রসও দিতে পারেন, তবে কাগজি লেবু বা গন্ধরাজ লেবু দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে এখানে কিন্তু হাফ চামচ মতো আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, তবে লেবুর রস বা আমচুর পাউডার যে কোনো একটা অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা খেতে দারুণ চটপটা, দারুণ মুখরোচক হবে। আর লেবুর রসটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। এবার লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নিলেই রান্না একদম তৈরি। আপনারা এই রান্নার কি নাম দেবেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবে এই রান্নাটাকে মোচার ভর্তা বা মোচার পাতা ছাড়া পাতুরি বলা যেতে পারে। তবে নাম যাই হোক, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি। গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর অন্য কোনো কিছু লাগবে না।
তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।